মেসেঞ্জারের মধ্যে দুইটা ফিচার কিন্তু যুক্ত করা হয়েছে, যেই ফিচারগুলো জানা আপনার জন্য খুবই জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জার আমাদের কথা চিন্তা করে কিন্তু দুইটা নতুন ফিচার মেসেঞ্জারের মধ্যে অ্যাড করেছে, যেই ফিচারগুলো দ্বারা আমরা কিন্তু উপকৃত হব। তো কি কি ফিচার অ্যাড করা হয়েছে চলুন আমরা সেই ফিচারগুলোই দেখে নিই। তো সর্বপ্রথম যে ফিচারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি যদি কাউকে কোনো ছবি পাঠান তাহলে আপনি এইচডি করে পাঠাতে পারবেন, প্লাস হচ্ছে সেই ছবিটা যদি আপনি ইচ্ছা করেন তাহলে সে একবার দেখতে পারবে, প্লাস হচ্ছে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না। আর সেকেন্ড যে ফিচারটির কথা বলবো সেই ফিচারটি হচ্ছে, আপনি যদি কারোর সাথে সারাদিন কথা বলেন সেক্ষেত্রে যদি আপনার সেই চ্যাট হিস্টোরিগুলো ডিলিট করতে চান তাহলে কিন্তু সবগুলো একসাথে ডিলিট করতে হবে, আপনাকে একটা একটা করে মার্ক করে ডিলিট করতে হবে। আপনি কিন্তু 24 ঘন্টা পর কিন্তু অটোমেটিকলি যদি আপনার সেই চ্যাট হিস্টোরিগুলো বা যে চ্যাটিংগুলো করেছেন সেই চ্যাটিংগুলো যদি চলে যায় তাহলে কিন্তু আপনার জন্য ভালো। তো চলুন আমরা সেই কাজগুলো কিভাবে করতে হয় সেটা আমরা সর্বপ্রথম মেসেঞ্জারে যাওয়ার পর দেখে নিই। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে মেসেঞ্জারে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা একটা আইডিতে মেসেজ করার জন্য ঢুকলাম। ঢোকার পর এখান থেকে জাস্ট এখানে আমরা যেভাবে নর্মালি ছবি পাঠাই তো ঠিক সেম ভাবেই কিন্তু আমরা ছবি পাঠাবো। তো এখান থেকে জাস্ট ছবি পাঠানোর জন্য গ্যালারি আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু শো করবে। তারপর এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পর নর্মালি এখান থেকে সেন্ড এবং এডিট দুইটা অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন HD quality, just HD quality এটাতে এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কিপ ইন চ্যাট যে টিক মার্কটা রয়েছে এই টিক মার্কটাই হচ্ছে মূল জিনিস। তো এখান থেকে এইচডি তে ক্লিক করে দিলে এইচডি যাবে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিউ ওয়ান্স কিন্তু চলে আসছে। তো এটা কথা হচ্ছে একবার শুধুমাত্র দেখতে পারবে, প্লাস হচ্ছে সে স্ক্রিনশটও কিন্তু নিতে পারবে না। তো এখান থেকে জাস্ট এটা যদি সেন্ড করে দেই, তো এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এই ছবিটা সে জাস্ট একবার দেখতে পারবে। একবার দেখার পর সে যদি বলে স্ক্রিনশট দিবে, ডাউনলোড দিবে, তাহলে কিন্তু দিতে পারবে না। এই ফিচারটা যুক্ত করার কারণে কিন্তু আমাদের উপকার হয়েছে। অনেক সময় হয় কি আমাদের অনেক ছবি পাঠানোর প্রয়োজন হয়, তো তখন সে যদি এটা ডাউনলোড করে রেখে দেয় তাহলে কিন্তু তার কাছে ডকুমেন্ট হিসেবে থেকে যায়। তো এইভাবে আপনি যদি সেন্ড করেন তাহলে সে একবার দেখতে পারবে, একবার দেখার পর কিন্তু আর দেখতে পারবে না। সেকেন্ড যে ফিচারটি যুক্ত হয়েছে সেই ফিচারটি হচ্ছে, আপনি যদি কারোর সাথে চ্যাটিং করেন সেক্ষেত্রে আপনি যদি চ্যাটিং হিস্টোরি যদি ডিলিট করতে চান তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো আপনি কারোর সাথে চ্যাটিং করলেন, 24 ঘন্টা পর যদি অটোমেটিকলি চলে যায় তাহলে কিন্তু এটা আপনার জন্য ভালো। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমরা একটা আইডিতে চলে আসবো, যেই আইডিতে চ্যাটিং করবেন বা চ্যাটিং হিস্টোরিগুলো আপনার অটোমেটিকলি চলে যেতে চান বা অটোমেটিকলি ডিলিট হয়ে যায় এটা আপনি চান, তাহলে এখান থেকে জাস্ট মেসেঞ্জারে আসার পর এখান থেকে মেসেঞ্জারে যে আইডিটার মধ্যে এই সেটিংসটা করতে চান সেই আইডির মধ্যে চ্যাটিং লিস্টে ঢুকে তারপর সেই আইডিতে ক্লিক করবেন। সেই আইডিতে ক্লিক করার পর এখান থেকে যে I button দেখতে পাচ্ছেন, আই বাটনে চলে আসবেন। আই বাটনে চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে disappearing messages, যেটা রয়েছে disappearing messages, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টা লেখা রয়েছে নিচে, আর উপরে রয়েছে অফ, বাই ডিফল্ট ভাবে এটা অফ থাকে। তো এখান থেকে জাস্ট 24 ঘন্টা যদি দিয়ে দেন, 24 ঘন্টা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবে। এখান থেকে ব্যাকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এটা কিন্তু অন হয়ে গেছে। আর যদি এটা যদি আপনি ডাটা কানেকশন থাকা অবস্থায় যদি এই সেটিংসটা না অন করেন তাহলে কিন্তু এটা সেভ হবে না। তো তাই আপনাদেরকে বলবো যখন এই সেটিংসটা করবেন সেই অ্যাকাউন্টের মধ্যে ঢুকে তখন জাস্ট এটাকে ডাটা কানেকশনটা বা ওয়াইফাই কানেক্টেড আপনারা হয়ে তারপর কিন্তু এই সেটিংসটা করবেন, আর না হলে কিন্তু এই সেটিংসটা কিন্তু আপনার সেভ হবে না। তো ডিসঅ্যাপিয়ারিং যেই মেসেজগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে 24 ঘন্টা। তো এই আইডি থেকে আমি যদি 24 ঘন্টার ভিতরে যা মেসেজ করব, এখন যে মেসেজটা করব 24 ঘন্টা পর কিন্তু সেই মেসেজটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা এই সেটিংসটা করে নেন তাহলে কিন্তু আপনাকে কষ্ট করে বারবার ডিলিট করা লাগবে না। অনেকের প্রয়োজন হয় যে মেসেজ করার পর ডিলিট করে দেন, তো তাদের জন্য এই ফিচারটা খুবই কাজ করবে। তো এখানে জাস্ট 24 ঘন্টা দেওয়া হয়েছে, হয়তোবা ফেসবুক যদি আমাদের কথা আরো ভালো করে চিন্তা করে এই টাইমটা কম বেশি করে যদি দেওয়া যেত 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা এরকম যদি দিয়ে দিত তাহলে আমাদের জন্য আরো ভালো হতো। তো এটা যদি ফেসবুক ভবিষ্যতে আনে তাহলে আমাদের জন্য ভালো। তো এখন জাস্ট শুধু 24 ঘন্টারটাই দিয়েছে, তো 24 ঘন্টারটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো মেসেঞ্জারের এই দুইটা ফিচার আমার কাছে দুর্দান্ত লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।